স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের পথে দুর্নীতি একটি প্রধান অন্তরায়। দুর্নীতির শেকড় আমাদের সমাজের প্রতিটি স্তরে বিস্তৃত। ঘুষ, অবৈধ সম্পদ অর্জন এবং বৈষম্যের কারণে আমাদের সমাজের ন্যায় বিচার ও উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে দুর্নীতি সমাজের মূল ভিত্তি নষ্ট করছে এবং এ থেকে মুক্তি পেতে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। পরিবারের নৈতিক শিক্ষা, সুশাসন এবং আইনের কার্যকর প্রয়োগের মাধ্যমে কিভাবে আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি। স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের পথে দুর্নীতি একটি প্রধান অন্তরায়। দুর্নীতির শেকড় আমাদের সমাজের প্রতিটি স্তরে বিস্তৃত। ঘুষ, অবৈধ সম্পদ অর্জন এবং বৈষম্যের কারণে আমাদের সমাজের ন্যায় বিচার ও উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। ব্যবস্থাপনা এবং সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে শুদ্ধাচারের মাধ্যমে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তোলার পথ খুঁজে নেওয়া সম্ভব। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসাথে আমরা গড়ব দুর্নীতিমুক্ত এক নতুন বাংলাদেশ।